আত্মত্রাস কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিপদে মোরে রক্ষা কর মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় ব্যতীত চিত্তে নাই বা দিলে শান্তনা দুঃখে যেন করিতে পারি জয় সহসা মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানিক হয় আমারে তুমি করিবে ত্রাণহে মোর প্রার্থনা তরিতে পারি শক্তি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা বহিতে পারি এমনি যেন হয় নম্রশিরে সুখের দিনে তোমারে মুখ লই বচিনে দুঃখের রাতে নিখিল ধারা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয় নমস্কার